সবাইকে স্বাগত। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। সকলে জেনে গেছেন কত তারিখ পরীক্ষা হবে, অর্থাৎ আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসে এখান থেকে আপনারা একশো পার্সেন্ট কমন পাবেন শিওর। কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখেন, এখানে রয়েছে মুক্তিযুদ্ধ অবদান রাখার জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কোনটি? সঠিক উত্তর হচ্ছে বীরশ্রেষ্ঠ। কত গুরুত্বপূর্ণ আল্লাহ ছাড়া কেউ জানে না। এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে যে বাংলাদেশের স্কয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশের স্কয়ার কোথায় অবস্থিত? সেটা হচ্ছে লাইবেরিয়া। লাইবেরিয়া। বাংলাদেশের স্কয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়া। এখানে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদের সাজেশনটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। ইনশাল্লাহ আশা করি আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনার উত্তীর্ণ হয়ে যাবেন। যেমন এখানে রয়েছে মিয়ানমারের মুদ্রার নাম, নাম হচ্ছে কিয়াট। কিয়াট। মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াট। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। কিয়েভ। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় বারবার আসতেছে। যেমন এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? বিশ্বের বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি। তারপরে এখানে রয়েছে লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো বিশ সাল। উনিশশো বিশ সালে। এখানে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিয়ে এসেছি। ধরেন এখানে রয়েছে ববদহ বিল কোন জেলা অবস্থিত? ববদহ বিল কোন জেলা অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে যশোরে। যশোরে। ষাট গম্বুজ, দেখেন এই প্রশ্নটা, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ঢাকা মোহাম্মদপুরে। আমরা বলি যতগুলো প্রশ্ন নিয়ে আমাদের সাজেশনটি তৈরি করে করা হয়েছে একদম শর্টভাবে, স্পেশাল চূড়ান্ত সাজেশন পাবেন মাত্র দুশো টাকা। যারা যারা এখনও সংগ্রহ করেননি, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে দ্রুত দ্রুত মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করেন। ইনশাআল্লাহ আপনারা একশো পার্সেন্ট কমেন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন লাস্টে একটি প্রশ্ন আমি দেখে দিচ্ছি, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকার দেশ কোনটি? প্রথম আফ্রিকার দেশ হচ্ছে গাম্বিয়া। গাম্বিয়া। এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসবেই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।